আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। কড লিভার অয়েলের কি কি কাজ আছে এবং পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। চলুন আমরা শুরু করি নতুন ভিডিওটি। কডলিভার অয়েলের কিন্তু অনেক ধরনের কাজ আছে, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে চোখের সুরক্ষায়। কডলিভার অয়েলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, এর কারণে ভিটামিন এ চোখের জন্য অপরিহার্য। এটি চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। এছাড়াও কিন্তু কডলিভার অয়েলে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নিয়ন্ত্রণ রেখে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও কডলিভার অয়েল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা কাশি ও সর্দি এবং অন্যান্য ফুসফুসজনিত রোগ প্রতিরোধে সহায়ক। এছাড়াও কিন্তু মস্তিষ্কের গঠন ও কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, এটি জ্ঞানীয় ক্ষমতা উন্নত করে। এছাড়াও কিন্তু অনেক ধরনের মস্তিষ্কের কাজ করে থাকে এই কডলিভার অয়েল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।